হাই বন্ধুরা, আমার সকল বন্ধুদেরকে জানাই আমাদের সকল পরিবারের তরফ থেকে শুভ সকাল। আর তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি সকলে ভালো আছো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তারা তো অবশ্যই খুব খুব ভালো আছো। আর যারা যারা না আমার ভিডিও দেখছো, দেখো, তারাও সকলে ভালো আছো। সকলেই অবশ্যই ভালো থাকবে ভগবানের আশীর্বাদে। আর তোমাদের সকলের আশীর্বাদে আমরাও কিন্তু খুব ভালো আছি। আর তোমাদেরকে একটা কথা বলা বন্ধুরা, আমরা দেশের বাড়িতে এসেছি, তোমাদেরকে বলেছি। আর দেশের বাড়ির ব্লগগুলো তোমরা অবশ্যই দেখবে, তোমাদেরকে অবশ্যই একটু হলেও ভালো লাগবে। আর যদি ভালো লাগে তোমাদেরকে কি করতে হবে বলো তো? চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে যেতে হবে। আর যারা অলরেডি আগে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আসছো তারা কিন্তু সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর দেখো আমি 7:30টায় উঠেছি দেশের বাড়িতে। দেখো কতটা কুয়াশা দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর কুয়াশা। 7:30টায় উঠে কিন্তু আমি শুধু এই চাদরটা নিয়েছি, নিয়ে কিন্তু ডাইরেক্ট চলে এসেছি আমি কিন্তু মাঠের মাঝখানে। কারণ আমি মাঠের মাঝখানে এসেছি একটাই কারণে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচণ্ড কুয়াশা, ঠান্ডাও প্রচুর পড়েছে, আর একটু একটু এসব রোদটা আসছে। তো তোমরা অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখো। আমাদের কাকি শাশুড়ি শুধু তুলে দিচ্ছে, কাকি শাশুড়ি এটা আমাদের। এখন কম হয়েছে, গরমের সময় বেশি হয়। হ্যাঁ বলে এত পাতা সব ওদের। তো দেখো বন্ধুরা, এই থারকোল পাতাগুলো তুললাম, আমার খুব শাশুড়িও একটু তুলে দিলাম, মানে কাকি শাশুড়ি। আরো আবার কালকে তুলবো, আবার আজকে এগুলো তুলেছি, এগুলো আজকে খাওয়াবো। এদিকে আসো। এই বন ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো, কি সুন্দর লাগছে, ছোট ছোট ফুল কিন্তু দেখতে কেমন ভালো লাগছে দেখো, তো সুন্দর দেখতে ভালো। আর এখানে কিন্তু থারকোল পাতা অনেক হয়ে আছে, ছোট ছোট। দেখতে পাচ্ছ এখানটা পুরো একবার নেতুর হয়ে আছে, ভর্তি হয়ে আছে এখানটা, কিন্তু খুব ছোট। আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু মজা আসবে, দেখবে আজকে সারাদিন আমরা কি কি করি, তোমরা অবশ্যই দেখতে পাবে। এই দেখো বন্ধুরা, এগুলো কিন্তু থারকোল পাতা, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো এগুলো সব, এগুলো তোমাদের কাদের কাদের দেশে আছে আর কারা কারা সকালে উঠে এগুলো খাও একটু কমেন্ট করে বলো। চলো এবার যাওয়া যাক বাড়িতে। এই দেখো বাড়ি যাওয়ার রাস্তাটা কেমন জঙ্গল দেখছো, শুধু জঙ্গল। এখানে একটা জিনিস আছে দেখাচ্ছি, আসো আসো, এটাও কুড়াবো। খুব সুন্দর জিনিস এখানে। এই দেখো, এই দেখো কেমন দেখো, পাকা আমড়া একদম সেনে ভরপুর। আহ কি সুন্দর সেন্ট একদম। এগুলোকে কুড়িয়ে নিয়ে যাবো, পাকা আমড়াগুলো চাটনি করবো। বাবা
তো।
সকাল সকাল কত কিছু কুড়াচ্ছি। হ্যাঁ দেখা, অনেক পড়ে আছে বলবো। এই দেখো বন্ধুরা কত পড়ে আছে দেখো, নিচে একবার দেখো। এটা একটু পচা, কত পড়ে আছে দেখো। এই সামনেই গাছ, বেঁকে বেঁকে টপ টপ করে পড়ছে। পাকাগুলোর কিন্তু চাটনি খেতে কিন্তু দারুণ, আর এমনিও খেতে খুব সুন্দর। খাওয়া যাবে খুব। ঠিক আছে। এই দেখো বন্ধুরা, আমাদের ঘরের সামনে কিন্তু এটা মিনি পাহাড়, মিনি পাহাড়ে উঠেছি। আর দেখো তোমাদেরকে দেখালাম যে আমরা আমড়া কুড়াচ্ছিলাম, তো কত আমরা কুড়িয়েছি দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কত আমরা কুড়িয়েছি, আর থারকোল পাতাও তুলেছি, আমরাও কুড়িয়েছি। আর দেশে কি বলতো, আমরা যেহেতু থাকি না দেশের বাড়িতে, কিন্তু আসলে আমাদেরকে খুব ভালো লাগে, কোনটা করবো আর কোনটা করবো না আর কি। আর দেখো আমাদের কেমন জঙ্গলের ভেতরে বাড়ি দেখতে পাচ্ছি। আর এইগুলো তো তোমাদেরকে দেখিয়েছি, দেখো দেশে কত জিনিস আছে খাবার মতো। আর কিন্তু খুব ভালো লাগছে আমাদেরকে গ্রাম, কিন্তু গ্রাম আমাদেরকে খুব ভালো লাগে, যেহেতু গ্রাম আমাদের জন্মভূমি, আমাদেরকে কিন্তু খুব ভালো লাগে। আর এইগুলো দেখো, এইগুলো দেখো, এইগুলো দেখো, এইগুলো দেখো, কে কে খেয়েছে বলো। এই দেখো, এই দেখো, ও মা, ও মা, ও বাবা, ও বাবা, এইগুলো হলো তাল আটি। এই দেখো, এর ভেতরে কিন্তু যেটা থাকে কেটে সেটা খেতে হয়, কিন্তু তাল আটি তোমরা নিশ্চয়ই খেয়েছো। আর আমরা বেশি দিন দেশে থাকবো না, যেই কদিন থাকবো আমরা খুব এনজয় করবো। তোমরা কিন্তু ভিডিওগুলো দেখবে। আর তাল আটিটাও কেটে খাবো আজকে, এখান থেকে নেবো নিয়ে খাবো, এখানে অনেক আছে দেখো। ঠিক আছে চলো আবার পরে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখালাম মাঠের মধ্যে থারকোল পাতা তুলতে গেছি, আর এসে এবার ঘর বাড়িগুলো একটু ঝাঁট দিয়ে দিচ্ছি, কারণ ছিলাম না অনেক দিন থেকে। যতই ঝাঁট দিচ্ছি ততই যেন নোংরা বেরোচ্ছে। আর আমাদের কাজু দেখো কি করছে, মেয়ে উঠেছে, উঠে কাজুকে জামা পরিয়ে দিয়েছে। দেখো জামা পরে কাজু কেমন খেলা করছে দেখো। ওর একটু দুদিন একটু মুডটা খারাপ ছিল জানো তো বন্ধুরা, সেখানে একটা ঘরে থাকে আর এখানে ঘর বাড়ি দেখে আর দেশের আবহাওয়াতে ওর একটু শরীরটা যেন খারাপ ছিল। আর ওই আজকে একটু খেলা করছে ও, খেলা করো। আর এইগুলো দেখো, এই ব্যাগগুলো আমরা নিয়ে এসেছিলাম, জামা কাপড় বের করে নিয়েছি, কিন্তু ব্যাগগুলো গুজোবার টাইম হয়ে গেছে।
আর দেখো এই বাড়ি ঘরে একটা বেড আছে, এই ঘরের বেডটাতে কিন্তু এটা খাট নয়, এটা তক্তা। এই তক্তাতে আমার ছেলে শুয়েছিল কাজুকে নিয়ে, কিন্তু কাজুর খাঁচাটা দেখো কোথায় রেখেছে, কাজুকে নিয়ে শুয়েছিল। এই দেখো। আর একটা রুমে স্টিল খাট আছে, খাট, স্টিল খাট, তাতে আমি, আমার মেয়ে আর তোমার দাদাভাই শুয়েছিল, সেটা ওই ঘরে। দেখো ওই ঘরে গিয়ে এই রুমটাতে দেখো আমরা শুয়েছিলাম, বিছানাটার অবস্থা দেখো, চাদরটা পুরো গুটিয়ে নিয়েছে। তোমাদের দাদাভাই এখনো কিন্তু ওঠে নে। দেখো ওর মজা দেখাচ্ছি, ঠান্ডাতে ওর মজা দেখাচ্ছি। এই দেখো এখনো ঘুমোচ্ছে ঠান্ডাতে, বুঝলে? এই ওটা দেশের বাড়িতে এসেছে খালি ঘুমোতে, উঠবে না বুঝলে? ওর জন্য আমি থাকল পাতা তুলে নিচ্ছি, আর ও এখনো ঘুমোচ্ছে। দেখো তাহলে অবস্থা, চাদর ফাদর গুটিয়ে নিয়ে ঘুমো ঘুমো। তো আমি ঝাটফাটগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিই, আবার ফেরত আসছি চা খাওয়ার সময়। এই দেখো বন্ধুরা, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে, এবার আমরা দুজনে খেতে বসেছি। দেখো ছাদে খেতে বসেছি। দেখো ও দিচ্ছে জামা কাপড়গুলো শুকনো, আমি এইগুলো রেডি করে নিয়ে আসলাম, ওকে বললাম চলে আসো, এবার এগুলো শুকনো দিয়ে চলে আসো। কাপড় জামাগুলো একটু শুকনো দিচ্ছে, ওকে বললাম চলে আসো তাড়াতাড়ি, ও আর ছাড়বে না, ও দাগ হয়ে গেছে একবারে। দেখো এবার দুজনে খেতে বসেছি। আর এখানে দেখো কি কি রান্না হয়েছে এসো দেখাচ্ছি। এটা হচ্ছে লাউ শাক দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে, ডালের বড়ি দিয়ে এটা একটা চচ্চড়ি। আর এটা হচ্ছে ওলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল। আর এখানে দেখো পেঁয়াজ কালি দিয়ে আর একটা মাছ দিয়ে ঝাল হয়েছে। এই দেখো এই একটা মাছ, বরফি মাছ। আর এটা দেখো কাঁকড়া, কাঁকড়া হয়েছে। কাঁকড়া দাঁড়াগুলো যা খেতে নয়। তুমি একটা দাঁড়া খাও। তারপর ভাত টাত খেয়ে নিলাম। ভাত খাওয়ার পর সন্ধেবেলা আমার ছেলে আর আমার মেয়ে আমার বাপের বাড়ি একবার গিয়েছিল, বাপের বাড়ি একটু বেড়াতে গিয়েছিল। আর এই দেখো আমার বাপেদের এই কুকুরটা পুষেছে, কত সুন্দর লাগছে দেখো, খুব ভালো, একটুও কাউকে কামড়াবে না, কিছু করে না, খুব ভালো, ভালোবাসে সকলকেই। আর এই কুকুরটাই কিন্তু আমার বাপেরা রাস্তা থেকে তুলে এনেছিল, কিন্তু এর মা ছোটোবেলায় মারা গেছে, তাই জন্য আমার বাপ মা দেখে কুকুরটাকে নিয়ে এসেছে, আমার ভাই নিয়ে এসেছে ধরে। ওর মাকে কে ছোটোবেলায় মেরে ফেলেছে। তারপর দেখো সন্ধ্যেবেলা আমরা এখানে ডান্স করতে করতে যাচ্ছি আমাদের পুজো দেখতে। আমাদের দেশের শ্মশানে কালী পুজো হচ্ছিলো, এখানে দেখতে যাচ্ছি। আর এটা দেখো মেন গেট। আর নাচতে নাচতে আমরা যাচ্ছি, আমি আর আমার মেয়ে নাচানাচি করছিলাম, আমি একটু উল্টো পাল্টা করে নাচানাচি করছি। তোমরা দেখতে পাচ্ছ আমার মজা হচ্ছে খুব, ওই জন্য আমি মজাটা নেচে প্রকাশ করছি আর কি। আর এই দেখো এখান থেকে লাইট দেওয়া শুরু হয়ে গেছে। আর সকলে দেখো নিচ থেকে উঠছে, কারণ বুঝতে পারছো কালী পুজো মানে কেন নিচ থেকে উঠছে, নিচে মানে বোতল নিয়ে সব নেমেছিল আর কি। তারপর দেখো আমরা চলে এসেছি, এখানে ধামাকা হচ্ছে।
এখানে নাচ হচ্ছিল, মানে ডান্স ধামাকা হচ্ছিল, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, খুবই ভালো লাগছিল। অনেকদিন পরে এরকম অনুষ্ঠান দেখলাম। আর এখানে দেখো মা কালীর মূর্তিটা কত সুন্দর দেখতে। এটা আমাদের শ্মশান কালী, শ্মশানে পুজো হচ্ছিল, শ্মশান কালী ঠাকুর এটা, যেটাকে আর কি রক্ষা কালী বলে। তারপর দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, আর এদিকে তার মধ্যে এদিকে ঢাকিরা ঢাক বাজাচ্ছে। আমরা সবাই দাঁড়িয়ে আছি, ভালো লাগছিল খুবই।
অনেক ভিড়ও ছিল কিন্তু ধামাকা বেশি দেখলাম না।
তারপর এদিকে দেখো আবার চলে আসলাম যে আর একবার একটু নাচটা দেখে নিই। সবাই খুব আনন্দ করছে, দেখতে পাচ্ছ। আর এখানে ডান্স ধামাকাটা খুব ভালো হচ্ছিলো, কিন্তু হলে কী হবে, তোমাদের দাদাভাই এসব জিনিস পছন্দ করে না, আর আমার ছেলেও পছন্দ করে না। তার মধ্যে এখানে দেখো কী হচ্ছে, শ্মশান জাগ্রত করানো হচ্ছে। যেহেতু শ্মশানে কালী পুজো, তার আগে পুজোয় বসার আগে শ্মশানটাকে আহ্বান করা হচ্ছে, মানে জাগানো হচ্ছে আর কি। এখানে দেখছিল সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আমাকে খুব ভয় লাগছিল, কিন্তু সকলকেই ভয় লাগছিল বলছিল।
তারপর এখানে দেখো আবার ধামাকা দেখছিলাম একটুখানি।
আর আমার ছেলেকেও কিন্তু এসব নাচ ফাচ দেখতে একদম ভালো লাগে না। ছেলেও বলছিল মা বাড়ি চলো বাড়ি চলো। তারপর দেখো আমি আবার নাচতে নাচতে বাড়ির দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমার নাচটা কত সুন্দর হচ্ছে, ওরে বাপ রে বাপ, একদম ডান্স ধামাকাচ্ছে ভালো, দেখতে পাচ্ছ।
তারপর আর কি বলবো বলো, যে সারাদিনটা অনেক মজা করলাম, আর কালী পুজো দেখেও খুব ভালো লাগলো, অনেক মজা করলাম।
আর আমার ভাইয়ের বেটা দেখো লেজার লাইট নিয়ে এসেছে, আমার গায়ে কেমন করে মারছে। তো চলো আজকের মধ্যে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।